কিশোর তরুণ ছাত্র এবং সভিজ্ঞ রক্তের বিনিময়ে গণতন্ত্রের লড়াইয়ের যুগে সেই দেশে সাত আট বছরের শিশু আসিয়া সোতার আত্মীয় বাড়িতে সোতার আত্মীয় বাড়িতে আসছিল নিজের বোনের শ্বশুর বাড়ি তাহলে আর নিরাপত্তা কোথায় নিজের ঘরে শিশুর কালে যদি একটি শিশু একটি নারী শিশু মেয়ে শিশু নিরাপত্তার জায়গা না হয় তাহলে আর কোথায় জায়গা হতে এখন তো শেখ হাসিনা নেই এখন তো অভিনেত নেই এখন তো যুবলীগ নেই এখন তো ছাত্রলীগ নেই তাহলে তাহলে শুধু

এদের কাহিনী লেখা আছে তাহলে সেই কাহিনী যদি ওর গভীরে যায় তাহলে কি পাবে সেখান থেকে কি রসিকতার শিক্ষা পাবে নামে ব্যাগ ডাকাতির অভিযোগ রয়েছে সত্য কিনে জানি না অভিযোগ তো রয়েছে মানুষ তো এখন তার কাহিনী একজন মহামানবের মতো যদি পাঠ্যবয়ে যদি লেখা থাকে আর সেই মানে সেই পাঠক বা সেই শিক্ষার্থীরা যদি অন্য কারো কাছে শুনে কাহিনী হচ্ছে যে ব্যাংকটা সাথে তাহলে কি শিক্ষক সেখান থেকে পনেরো বছর তিনি বাংলাদেশকে করেছিলেন শেখতন্ত্র তার কথাই চলতে হবে তাদের কথাই জানতে হবে তাদেরকে পূজা করতে হবে এইভাবেই এমন একটি ভয়ঙ্কর রাষ্ট্র গড়ে তুলেছিলেন সেইখানে নীতি নৈতিকতা শ্রদ্ধা প্রতি সমাজের শান্তি শৃঙ্খলা নৈতিকতার কোন বালায় রাখেননি এক একজন মন্ত্রী এক একজন মন্ত্রী আপনার লোটাস কামাল হাজার হাজার কোটি টাকা থেকে তার লোকের কাহিনী আমরা বলি সাইফুল সবার চৌধুরী চট্টগ্রামের শত শত কোটি টাকা লুটের কাহিনী অবৈধ থাকার সাথে সমাজের অপরাধের সম্পর্ক রয়েছে এটা অত্যন্ত অত্যন্ত সত্য যখন প্যান লুকেরা হবেন এমপি যখন টাকা আত্মসাতী সাতকারীরা হবেন সমাজের জনপ্রতিনিধি টাকা পাচারকারীরা যখন সমাজের বন্য বন্য করতে হবে তখন ধর্ষণ সন্ত্রাসী হিংসতা রক্তপাত অন্যের প্রাণ কেড়ে নেওয়ার এক মহাযজ্ঞ শুরু হবে সেটাই হয়েছিল পণ্য বছর এখন তো সমস্ত রাজনৈতিক দল গণতান্ত্রিক রাজনৈতিক দল এবং ছাত্রদের আন্দোলনে ডক্টর ইনুস সাহেব তাকে সমর্থন করা হয়েছে যার সরকারকে অন্তর্বর্তীকালীন সরকার সেই সরকারকে সমর্থন দেওয়া হয়েছে তাহলে এখন কেন এই পরিস্থিতি তৈরি হচ্ছে কেন এটা সৃষ্টি হচ্ছে প্রশাসন করা আমরা আগেকারই বলেছি কোনো দিনই সমাজে ধর্ষণ ক্ষোভ যখন দুর্নীতির প্রসার ঘটবে না যদি আপনার প্রশাসন ঠিক হয় যদি প্রশাসন ঠিক থাকত তাহলে অনেকে প্রমোশন পেয়েছেন বাবা প্রমোশন পেয়েছেন আপনাদের মধ্যে যে খোঁজ ছিল সে খোঁজতে থাকার কথা নয় তাহলে তৃণমূলে সেইখানে আপনার প্রশাসনের কর্তৃত্ব প্রয়োগ হচ্ছে না কেন এটা তো একটা বড় প্রশ্ন এবং এর দায়িত্ব তো আমি অন্তর্বর্তীকালীন আমরা যদি কোনো অভিযোগ করি কেউ তারা ব্যক্তিগত ভাবে নেয় ব্যক্তিগত ভাবে নিয়ে কোন ক্ষেত্রে কৌশলে তারা প্রতিশোধ গ্রহণ করার চেষ্টা করে

যখন ঘটনা ঘট আমরা কি করবো আমরা বলছি অপরাধীদের অপরাধী অপরাধ করার আগেই যদি আপনার প্রয়োগ করা হতো তাহলে এই পরিস্থিতি হতো না বন্ধুরা আমার শুনি ডিসি অফিস এসপি অফিস মন্ত্রণালয় বিভিন্ন জায়গায় ছাত্ররা যে যারা ধৈম্য বিরোধী ছাত্র তাদের প্রতি তো আমাদের কৃতজ্ঞতা রয়েছে তাদের প্রতি তো আমাদের তাদের অবদান তো আমরা ধরি না কিন্তু তারা যদি দেশেকে নির্দেশ করো তারা যদি এক্স পে করো তারা যদি পি সি ঘরে বসে থাকে তাহলে আপনি আইডিতে ভাবে কি করে আরে ডিসিএস এ অনলাইন করলে আপনি ক্যাম্পাস তর প্রতিমাপ করুন আপনার জায়গা ক্যাম্পাস আপনার হাতে বই থাকবে আপনি শিক্ষা ব্যবস্থা থেকে আরো কিভাবে মজবুত করা যায় আরো কিভাবে অদলন শিক্ষা এর দিমন্ডকে মজবুত করা যায় আমি ঐ শূন্য বিরোধী ছাত্রের জন্য অনুরোধ করব আপনারা ক্যাম্পাস প্রতিষ্ঠিত গড়ে তুলে সেভাবে আপনারা সোটা আন্দোলন গড়ে তুলেছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে আপনার কাজ না এসপির রুমে গিয়ে সেইখানে গিয়ে তাদেরকে তদারকি করা আপনার কাজ না ডিসির রুমে গিয়ে তদারকি করা আপনাদের কাজ না বিভিন্ন মন্ত্রণালয়ে গিয়ে সেইখানে তদারকি করা তাহলে একটা কথা আছে না বন্ধুরা বড় সুন্দর এই শিশুরা বাত্রী করে ছাত্রদের কাজ সাত ছাত্রদের কাজ ক্লাসরুমে ছাত্রদের কাজ লাইব্রেরিতে আপনারা আন্দোলনের মধ্য দিয়ে পড়ো মৃত্তিকা কাপড়ো আন্দোলন আপনারা তৈরি করেছেন কিসের জন্য এই দেশে মেধাবীদের মূল্যায়ন করা এই দেশে যাতে উন্নত মানের শিক্ষা ব্যবস্থা তৈরি করা যায় তার জন্য আপনাদের আরো আন্দোলন করে হবে এবং সমাজে যারা কাজ করবে না সমাজে যারা দুর্নীতি করবে সমাজে যারা প্রশাসনের লোকরা বিরুদ্ধে আপনারা কথা প্রতিবাদ বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানে হয়ে এসছে তাহলে আপনি দেখুন যে সমাজ থেকে ক্রিমিনাল অপরাধী হরস এবং চোর ডাকা সুস্থতা অনেক কমে যাবে যাই হোক আমি আর বক্তব্য দিন হয়তো করতে চাই না আমরা আবার ওই সরকারের প্রতি বলতে চাই যেটি আমাদের জাতির নদী মহিলা দলের সভানেত্রী আব্দুল আব্বাস সহ বলেছেন দ্রুততম সময়ের মধ্যে আসিয়ার উপর কুলঙ্কারীদের দৃষ্টান্ত মূলক সাক্ষী হয় পক্ষে অন্যান্য অপরাধীরা পনেরো বছর আমরা লড়াই করেছি এর জন্য এত আত্মত্যাগ এই জন্য অনেক পশু প্রধানমন্ত্রী তবু কি বলে শেখ হাসিনা তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে বন্ধুরা আমার সুতরাং সবাইকে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে এই অপরাধীদের বিরুদ্ধে আমাদের কাজ করতে হবে গণতন্ত্র মানুষ রাজনৈতিক দল এবং সবাই বৈষম্য বিরোধী ছাত্ররা সহ প্রত্যেকে মেনে সমস্ত ছাত্র সংগঠন যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে সবাইকে একত্রিত হয়ে এই কাজটি করতে হবে এই বলেই আমি আমার processo.